ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজ নশো দাবি আমাদের একটাই, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে সমস্ত সিট আপডেট করে তারপরেই নিয়োগ করতে হবে। আগামী তেইশ তারিখ রবিবার মঞ্চের লাইক করবেন, আপনাদের ফোনের মাধ্যমে তাকে উজ্জীবিত করবেন এই আশা রাখি। শুরু হচ্ছে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের নশো চুরানব্বইতম দিনের অবস্থান বিক্ষোভের দুপুর দুটোর লাইভ।
দাবি মোদের একটাই,
আপডেট সিটেই নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটেই নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটেই নিয়োগ চাই।
চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ?
চাকরির বয়স প্রায় শেষ, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। টেন পার্সেন্ট আছি যত, টেন পার্সেন্ট আছি যত, মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, চাকরির বয়স প্রায় শেষ, নিয়োগ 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 চাই, ঠিক ঠিক চাই, মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ,
চাকরির বয়স প্রায়।
কি করব অবশেষ।
আজকের দুপুর দুটো লাইভে আমরা এমন কয়েকজনের কাছে যাব যারা সারাদিন না খেয়ে মঞ্চ সামলাচ্ছে, বিভিন্ন জেলা থেকে তারা এসেছে। আমরা আজকে যেমন বর্ধমানের কাছে যাব, তেমনি নদিয়ার কাছেও যাব, তেমনি যাব বীরভূমের কাছে। এই সমস্ত জেলাগুলো থেকে আমাদের কয়েকজন প্রতিনিধি এসেছেন যারা সেই ভোরবেলা খেয়ে এসেছেন, আবার রাত্রে বাড়িতে গিয়ে দুটো মুখে দেবে। আমরা সেই রকম কয়েকজনের কাছে যাব আজকে, কারণ আমরা কেউ চোদ্দ বছর, কেউ এগারো বছর ধরে রাস্তার ড্রেনের ধারে কমিশন আমাদের সুবন্দোবস্ত করে দিয়েছে বসে থাকার জন্যে। জানি না হাইকোর্ট যদি এই পারমিশনটা নাও দিতেন হাইকোর্টের মহামান্য বিচারপতিগণ, তাহলে হয়তো কমিশন এতদিন আমাদের লাথি মেরে এখান থেকে তাড়িয়েই দিত। যাই হোক, আমরা এখন সেই রকম কয়েকজনের কাছে যাব যারা সারাদিন না খেয়ে আমাদের এই মঞ্চ সামলাচ্ছে। সেই রকম একজনের কাছে যাব, প্রথম বীরভূম জেলা।
আজকে আমরা এখানে এসেছি দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাতে। দেখা যাক দিদি কতদূর করছে। তো আমাদের দীর্ঘদিনের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা অনেক দিন না খেয়ে আছি, জল পর্যন্ত খেতে পাইনি। সেই হিসাবে আমাদের রোজা রাখাটা কোনো ব্যাপারই নয়। আমরা দীর্ঘদিন ধরে যে পরিশ্রম করে আসছি, সেই পরিশ্রমের ফল হিসাবে আমরা রোজাটা করাটাও শিখে গেছি। তো আমরা আমাদের আন্দোলন চালিয়ে যেতে চাই এবং আমাদের যে আপডেট সিটের নিয়োগ, সেই নিয়োগটা আমরা ছিনিয়ে নিতে চাই। সেক্ষেত্রে আমাদের রোজা বা উপবাস এগুলো আমরা কিছুই মনে করছি না, আমরা সকলেই প্রায় না খেয়েই থাকছি। যতদিন পর্যন্ত আপডেট সিটে আমাদের নিয়োগ না হচ্ছে, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকছে।
ধন্যবাদ ওনাকে। এবার আরেকজনের কাছে যাব, আমাদের প্রত্যেকের প্রিয় পরিচিত মুখ মোজাম ভাইয়ের কাছে যাব। বলো, তুমি কিছু বলো।
বলার তো আর কিছু নেই। দীর্ঘ দশ বছর ধরে বঞ্চনার বঞ্চনার শিকার, সমস্ত দেয়া সব দিক থেকে আমাদের বেকারত্ব জ্বালা জর্জরিত এবং মঞ্চে আজকে নশো চুরানব্বইতম দিন। সেই থেকে সেই দিক থেকে লক্ষ্য রেখে এটা একটা কথাই বলবো যে মাননীয়ার কাছে অনুরোধ যে আপনি আমাদের দীর্ঘ দীর্ঘদিনের বঞ্চনা এবং বেকারত্ব জ্বালা থেকে মুক্তি দিন এবং আপডেট সিট নিয়োগ করে নিয়মিত নিয়োগ দিন।
ধন্যবাদ মোজাম ভাইকে। এবার আমরা যাব বর্ধমানের কাছে,
নর্থ থেকে নর্থ থেকে নর্থ থেকে আসছি।
নর্থ থেকে।
আমি নর্থ থেকে আসছি আমি নর্থ থেকে আসছি। আমি একজন upperprimary বঞ্চিত ক্যান্ডিডেটের মধ্যে একজন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন করব যে এই যে দীর্ঘ দশ বছর, এই দীর্ঘ প্রতীক্ষার অবসান আমরা চাই। এই যে আমাদের জীবনের দীর্ঘ যে যন্ত্রণা, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে এখানে এসেছে, কেউ বা তার সংসার ফেলে এখানে এসেছে, কেউ বা তার ছ মাসের শিশু ফেলে এখানে এসেছে, এই যে যন্ত্রণা, এটা সহ্য করতে পারছি না। দয়া করে আমাদের একটা কিছু একটা ব্যবস্থা করে দিন।
ধন্যবাদ দিদিকে। আপনারা শুনলেন আমাদের বিভিন্ন জেলার প্রতিনিধিদের কাছ থেকে তাদের যন্ত্রণার কথা।
বয়স প্রায় শেষ। কি করবো অবশেষে? পার্সেন্ট আছি যত, সিটও তোমার আছে তত, পার্সেন্ট আছি যত, সিটও তোমার আছে তত, মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল।